আসসালামু আলাইকুম class 7-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে ইংলিশ 18 পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। 18 পৃষ্ঠায় কি আছে দেখো, 18 পৃষ্ঠায় অনেকগুলো গ্যাপস আছে, সি, ডি, ই, এফ। এগুলোতে কি বলছে এবং এগুলো কিভাবে সলিউশন করবে আমি এই ভিডিওটিতে দেখিয়ে দিব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। চলো চলে যাই সি অপশনে। সি অপশনে কি বলছে দেখো, Section C, match word with their meaning. শব্দগুলোর সাথে অর্থের মিল করো। বক্সটা আছে, বক্সে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর সাথে মিনিংগুলোর মিল করতে হবে, ঠিক আছে? তো কোনটার সাথে কোনটা হবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। ভিজিট, ভিজিটের সাথে হবে হচ্ছে go to see a person or place, কাউকে বা কোনো জায়গায় দেখা করতে যাওয়া। তারপরে আছে হচ্ছে সেরামনি, সেরামনির সাথে হবে হচ্ছে function. Eminent, people having lots of power and influence, প্রভাবশালী ও বিশিষ্ট ব্যক্তি। তারপরে আছে praise, speak highly of something or somebody, কাউকে বা কিছুকে অনেক প্রশংসা করা, অনেক প্রশংসা করা। তারপরে আছে হচ্ছে আউটস্ট্যান্ডিং, এটার সাথে হবে হচ্ছে এক্সট্রিমলি গুড, অত্যন্ত ভালো, অসাধারণ। তারপরে আছে হচ্ছে ডিসপ্লে, এটার সাথে হবে হচ্ছে put something in a place where you can see it easily, এমন জায়গা যেখানে কিছু রাখলে সহজে দেখা যায়। তো এই ছিল সেকশন সি এর কাজ। তো চলে যাচ্ছি ডি সেকশনে। সেকশন ডি এ কি বলছে দেখো, Ask and answer in pair, make questions and there choose answer from this table. জোড়ায় জোড়ায় প্রশ্ন ও উত্তর করো, টেবিল থেকে সঠিক উত্তর বেছে নাও। ডি সেকশনে যে বক্সটি আছে এই বক্সটিতে যে ওয়ার্ডগুলো বা সেন্টেন্সগুলো আছে এগুলো দিয়ে আগে আমাদের একটা কোশ্চেন্স তৈরি করতে হবে, তারপর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। প্রথমে আছে হচ্ছে How was the prize giving function held, পুরস্কার বিতরণের অনুষ্ঠানটি কেমনভাবে অনুষ্ঠিত হয়েছিল? এটার অ্যান্সার হবে হচ্ছে ব্রাইটলি, উজ্জ্বলভাবে। তারপর আছে হচ্ছে Where was the prize giving function held, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটার অ্যান্সার হবে হচ্ছে ইন the school auditorium, স্কুলের অডিটোরিয়ামে। তারপর আছে হচ্ছে Who was the chief guest at the function, অনুষ্ঠানে প্রধান অতিথি কে ছিলেন? এটার অ্যান্সার হচ্ছে the principal of PN College, PN কলেজের প্রিন্সিপাল। তারপরে কি আছে দেখো, What did the head teacher do at the beginning of the function, অনুষ্ঠানের শুরুতে প্রধান শিক্ষক কি করেছিলেন? আনসারটা হবে হচ্ছে read out the annual report, বার্ষিক প্রতিবেদন পড়ে শুনিয়েছিলেন বা শোনান। তো এ ছিল তোমাদের ডি এর কাজ, তোমরা দেখে দেখে সুন্দর করে মিলিয়ে নিও। তারপরে চলে যাচ্ছি সেকশন ই এ। সেকশন ই এ কি বলছে দেখো, Complete the passage with the verbs in the box, give their correct form. বক্সে দেওয়া ভার্ব ব্যবহার করে অনুচ্ছেদটি পূরণ করো। এই যে বক্সটিতে, ই নাম্বারে এই যে বক্সটিতে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো দিয়ে গ্যাপটি ফিল আপ করতে হবে। তো চলো দেখে নেই ওয়ার্ডগুলো কি কি। দেখো বক্সে থাকা ভার্বসের ওয়ার্ডগুলো হচ্ছে বি, সিং, স্পিক, স্টেজ। তো এখানে তোমরা হচ্ছে কিভাবে কমপ্লিট করবে দেখো, গ্যাপটি কিভাবে ফিল আপ করবে দেখো, At the end of the prize giving function there was a culture show, পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। The student sang, danced and staged a one act play, শিক্ষার্থীরা গান গেয়েছিল, নাচ করেছিল এবং এক অঙ্কের নাট্য মঞ্চ করেছিল। It was so good that everyone speak highly of it, এটি এত ভালো ছিল যে সবাই এটির প্রশংসা করেছিল। এখানে দেখো এই যে বক্সের ওয়ার্ডগুলো কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? তাছাড়া আমি তোমাদের পেজের উপরে সুন্দর করে লিখে দিব গ্যাপসের মধ্যে কোনটা বসবে। চলে যাচ্ছি সেকশন এফ এ।
তো এফে কি আছে দেখো, Do you have a sport day at your school? First tell the class about it and then write about it in your notebook. তোমাদের স্কুলে কি ক্রীড়া দিবস হয়? আগে ক্লাসে বলো, তারপর খাতায় লিখো। সিম্পল আনসার, মানে তোমরা সহজ ভাষায় যেটা বলতে পারো হয়। সিম্পল আনসার হচ্ছে yes, we have a sport day at our school. হ্যাঁ, আমাদের স্কুলে একটি ক্রীড়া দিবস হয়। It is held every year. এটি প্রতি বছর অনুষ্ঠিত হয়। Many event like race, high jump and long jump are arranged. দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ অনেক খেলার আয়োজন করা হয়। Students and teachers enjoy the day very much. Students and teachers enjoy the day very much. শিক্ষার্থী ও শিক্ষকরা দিনটি উপভোগ করে। আমি তোমাদের বলেছিলাম যে ভিডিও শেষে আমি পেজের উপরে গ্যাপগুলো সুন্দর করে ফিল আপ করে দিব। তো এই যে সেটা তোমরা সুন্দর করে দেখে মিলিয়ে নিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবে।